হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো এখন দুপুরবেলা, এখন বাজবে হয়তো 2:30 3টে হবে। তো আমি এখন বসবো হচ্ছে সেলাইয়ে। দেখো এখানে জামাগুলো সব নামানো আছে আমার, এখনও অবধি মানে গোছানো হয়নি। তো দেখো মেশিনে বসবো করে, দেখো মেশিনের উপরে কত জিনিস নামানো আছে, সেরকম জায়গা নেই বলে মেশিনের উপরে ওগুলো রাখা হয়। তো মেশিনে যখন সেলাইয়ে বসি তখন আবার ওগুলো নামিয়ে সেলাই করি, আবার সেলাই করা হয়ে গেলে সেগুলো আবার মেশিনের উপরে গুছ করে তুলে রাখি। দুপুরবেলাতে না ঘুমিয়ে যদি এই সেলাইয়ে বসা হয়, এই গ্রীষ্মকালে বিশেষ করে, তো গ্রীষ্মকালে খুবই খারাপ লাগে, কারণ ঘুম পায়। এই এখনকার দিনটাই ওরকম হচ্ছে, এখনও যেমন সে মানে খাওয়া দাওয়ার পরেই যেন মনে হয় একটু ঘুমাই, ঠিক আছে। তবে দেখো সেলাই হয়ে গেছে, তো ব্লাউজ পিসটা আমি বলি কেটে নিই, পরে সেলাই করব। তো যাই হোক, দেখো ব্লাউজটা আমি কাটতে বসে পড়েছি। কেটে না রাখলে পরে সেলাই করতে বসবো, তখন যদি কাটতে বসি তাহলে আর সেলাই করা হবে না, কারণ এখন প্রথম প্রথম আমার কাটতেও একটু বেশি টাইম লাগে, যেহেতু মানে বেশি দিন শিখিনি, কিছুদিন হলো শিখেছি। পুরোনো জিনিস হয়তো জানতাম সেলাই করতে ছোটো থেকেই, অনেক দিন আগে থেকে আমাদের বাড়িতে মেশিন আছে তার জন্য, কিন্তু নতুনটা শেখা হয়নি, এখন শিখেছি। তো দেখো আমার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ভাঁজ করে রেখে দেবো। আর দেখো এখানে টুকরো কাপড়গুলো আছে, এগুলোও রেখে দেবো, কিন্তু ফেলবো না। আর এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে পড়েছি। না ভাঁজ করলে ভাঁজ তো করতেই হবে, তাই না? তো যাই হোক, আমি জামা কাপড়গুলো গোছাতে থাকি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে?